হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হলো যে আপনারা অনেকে চীনা হাঁসের বাচ্চা নিতে চান। তো আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা পুরা বাংলাদেশে ডেলিভারি দিই। তো আপনারা যদি চীনা হাঁস আইসে নিয়ে যান, অবশ্যই আইসে নিতে পারবেন। আবার যদি বলেন পাঠিয়ে দিতে, তাহলে পাঠিয়ে দিতে পারবো বাসে। তো আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে উন্নত জাতের এক গ্রেডের জাতের চীনা হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনারা যদি যেখান থেকেই বলেন, অবশ্যই মাল পাঠানি যাবে। অবশ্যই আমরা বাসে মাল পাঠাই। তো আপনারা যদি মাল নিতে চান, চীনা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে উন্নত জাতের চীনা হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি আইসে নিয়ে যান, অবশ্যই আইসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আমাদের কাছে উন্নত জাতের এক গ্রেডের জাতের চীনা হাঁসের বাচ্চাটা রয়েছে। তো আমাদের আরও অনেক কোয়ালিটির বাচ্চা আছে। যদি আপনারা অনেক কোয়ালিটির বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের হাঁসের বাচ্চা এবং চীনা হাঁস, রাজা হাঁস, সব জাতের হাঁসের বাচ্চা রয়েছে। যদি আপনারা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই নিতে পারবেন। এই আপনার বাচ্চাগুলো দেখতেছেন, এটি আপনার আজকে ডেলিভারি দিব। তো আপনারা যদি নিতে চান, অবশ্যই নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন আপনারাও।